আচ্ছা শেফ, খাবার খাবারের টেস্টের জন্য আমরা টেস্টিং সল্ট ইউজ করি, কিন্তু আপনার স্যুপের মধ্যে টেস্টিং সল্ট ইউজ করা হয় না, খাবার কি টেস্ট হবে?
খাবার তো টেস্ট হবেই, টেস্টিং সল্ট তো ইউজ করবে না। টেস্টিং সল্ট কিন্তু পয়জন, অনেক পয়জন। টেস্টিং সল্ট মানুষের শরীরের ভিতরে হাড় আছে না, হাড়ের ভিতরে যে হাড়ের ভিতরে যে মজ্জা, যে রসালো, ওইটা শুকাই দেয়, শুকাই মানুষকে খাটো করে দেয়। টেস্টিং সল্ট স্লো পয়জন। এই জন্য আমরা খাবারের স্বাদটা অক্ষুণ্ণ রেখে টেস্টিং সল্টটা বাদ দিয়ে দিয়েছি। টেস্টিং সল্ট আমাদের বাংলাদেশের প্রত্যেকটা কমার্শিয়াল কিচেন থেকে আউট, পরিষ্কার ব্যান্ড। আমাদের খাবার আপনি খেয়ে দেখেন, অনেক স্বাদ পাবেন।
আচ্ছা শেফ, আমি তো টেস্টিং সল্ট জীবনে খাই নাই, তাহলে কি আমি তো খাবো কেন?
হ্যাঁ, এটা জেনেটিক ব্যাপার। তোমরা তো থাকো পাহাড়ে, তোমরা পাহাড়ে জন্ম হয়েছো, পাহাড়ে বড় হয়েছো, তোমাদের শারীরিক গঠন এমন ভাবে আল্লাহ তাআলা করেছে, তোমরা আমাদের থেকে শক্তিশালী। দেখো, তোমরা পাহাড় তিন মাইল উঁচু পাহাড় উঠে দাও, তোমাদের হয়রান হয় না, আমি কিন্তু হয়রান হয়ে যাই। আমাদের থেকে তোমরা বেশি শক্তিশালী। আল্লাহ তাআলা তোমাকে এইভাবে গঠন করেছে। এখানে টেস্টিং সল্টের কোনো কৃতিত্ব নেই, টেস্টিং সল্টের কোনো ক্রিয়াও নেই।